সেই জন্য ঝটপট ঝটপট করে খাচ্ছি। এই তো আমার খাবার নিয়ে চলে আসছি। এই যে এখানে আমি একটা নেহারি আনছি, বেশি আনি নাই কারণ বেশি খাইতে পারবো না। আর একটু চিকেন আনছি, পটেটো দিয়ে চিকেন। আমার টুকটাক রান্না বান্না আজকের। বাজার থেকে পছন্দ করে গিয়ে আমরা নেহারি কিনে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসছি। তো আপনাদের ভাইয়া আর আমি আজকে মর্নিং এ গিয়েছিলাম বাংলাদেশে একটি দোকানে, মানে গ্রোসারিতে। ওইখানে গিয়ে নিয়ে আসছি গরুর নেহারি বা পায়া, আপনারা যা যেটা বলে থাকেন, আমরা নেহারিও বলে থাকি, আবার গরুর পায়াও বলে থাকি। তো আরো আরো অনেক কিছু কিনে নিয়ে আসছি। তো আজকে বাসায় এসে অনেক মজা করে গরুর নেহারি রান্না করছি, গরুর পায়া রান্না করছি। তো গরুর নেহারিটা আজকে কিভাবে রান্না করছি আর খেয়ে আপনাদের সাথে রিভিউ দেবো যে গরুর নেহারিটা কেমন হয়েছে। মানে বাংলাদেশি খাবারগুলো আমি যখনই রান্না করি তখনই আমার ভাইয়াপুদের সঙ্গে খেয়ে খেয়ে আমি রিভিউ দিতে পছন্দ করি। যেহেতু আমি অনেক কষ্ট করে বাংলাদেশি খাবারগুলো ম্যানেজ করি, দেন হচ্ছে আবার কুকিং করি সুন্দর করে কষ্ট করে, সেজন্য আপনাদের সাথে খেয়ে রিভিউ দিতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখন রান্না বান্না শেষ করলাম, বাজারে গিয়েছি আপনাদের ভাইয়ার সাথে শপিং করে নিয়ে আসছি, দেন হচ্ছে রান্না বান্না করেছি মানে করছি, সবকিছু আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। রান্না বান্না শেষ করে বাচ্চাদেরকে খাবার দাবার খাইয়েছি, সবাইকে বাসা সবাইকে খাইয়ে দাইয়ে কমপ্লিট করে এখন আমি খেতে বসবো। আর খেতে বসে আপনাদের সাথে শেয়ার করব যে আজকে আমার গরুর পায়ার রেসিপিটা মানে খেতে কেমন হয়েছে। আমার অনেকদিন যাবত খেতে ইচ্ছা করতেছিল গরুর পায়া বা নেহারি যায় যেটা বলে থাকেন, সেটা এখন খাবো আর আপনাদের সাথে খেয়ে রিভিউ দিব। আরিয়ান কিন্তু খায় নাই, আরিয়ান খাইছে চিকেন দিয়ে, মানে ওরা তো গরুর মাংসের কোনো কিছু পছন্দ করে না কাবাব ছাড়া, তো ওদের জন্য চিকেন রান্না করছি। আপনাদের সাথে আমি সবকিছু শেয়ার করবো, ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো ওরা খাইছে চিকেন দিয়ে। যাই হোক, আমি আমার খাবারটা নিয়ে আসি আর খেয়ে আপনাদের সাথে রিভিউ দিয়ে বলি কেমন হয়েছে আমার রান্নাটা। তো এই তো আমার রান্না বান্না অলরেডি ডান, বাজার টাজার করে নিয়ে আসছি আপনাদের ভাইয়ার সাথে, দেন হচ্ছে বাসায় এসে কুক করলাম। তো এই যে এখানে বাচ্চাদের জন্য পটেটো দিয়ে চিকেন রান্না করছি মজা করে। আমার বাচ্চাদের চিকেন সবসময় বাসায় রাখা লাগে রান্না করে, নাহলে অন্য কিছু ওরা খাইতে চায় না। আর এখানে সাদা পোলাও রান্না করে নিছি, ঝরঝরা সাদা পোলাও। আমার বাচ্চারা পোলাও আর হচ্ছে চিকেন হলে আর কিছু ওদের লাগে না, ওরা যেহেতু বিফ পছন্দ করে না। আর এখানে হচ্ছে আমার গার্ডেনের ফ্রেশ টক টক টমেটো পেরে এনে সালাদ বানিয়ে রাখছি। আপনারা তো সবাই জানেন আপনাদের ভাইয়া সালাদ অনেক বেশি পছন্দ করে, এই জন্য সালাদ মাস্ট রাখতে হয়, টমেটো সালাদ। আর এখানে হচ্ছে এই যে লেবু কেটে নিছি আর গার্ডেনের ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ। আর এই যে এখানে আমার নেহারিটা রান্না করে নিছি। এখানে অল্প রান্না করছি কারণ আমি একা খাবো তো, আমার বাসার কেউ নেহারি খাইতে পারে না, আপনাদের ভাইয়া একটু খায় বাট বেশি খায় না, সেজন্য অল্পই রান্না করছি নেহারি। একটু হার্ড হার্ড রাখছি আমি, নেহারি বেশি নরম হয়ে গেলে খাইতে ভালো লাগে না। তো যাই হোক, এই যে আমার টুকটাক রান্না বান্না আজকের। বাজার থেকে পছন্দ করে গিয়ে আমরা নেহারি কিনে নিয়ে আসছি, অর্গানিক চিকেন কিনে নিয়ে আসছি। তো আমার বাচ্চাদের জন্য সবসময় আমার বাসায় চিকেন রান্না রাখতে হয়, কারণ অন্য কিছু ওরা খায় না। আর পোলাওটা খুবই পছন্দ করে, সাদা পোলাও। তো এই তো টুকটাক রান্না বান্নাই করে নিলাম আজকে। আর ফ্রিজে আরো অনেক অনেক খাবার দাবার আছে, তো ওইগুলো আজকে কেউ খাবে না, যে এগুলো এখন রান্না করছি এগুলাই সবাই খাবে।
তো এই তো আমার খাবার নিয়ে চলে আসছি। এই যে এখানে আমি একটা নেহারি আনছি, বেশি আনি নাই কারণ বেশি খাইতে পারবো না। আর একটু চিকেন আনছি, পটেটো দিয়ে চিকেন, এই যে। আর এখানে হচ্ছে আমার গার্ডেনের ফ্রেশ টমেটো সালাদ, লেবু, গার্ডেনের কাঁচামরিচ। আর এটা হচ্ছে আরিয়ান খাবে সামাই দিয়ে মুড়ি, কারণ আরিয়ানকে অলরেডি আমি চিকেন দিয়ে পোলাও দিয়ে খাওয়াই দিছি, ও একদম ফুল। সবাইকে খাইয়ে দাইয়ে এখন আমি খেতে বসতেছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন আর হচ্ছে এই যে গরুর মাংসের নেহারি, এই যে এটা একটা পিস নিছি, আর সালাদ, লেবু, পানি, আর কিছুই না। আর আরিয়ানকে দিয়ে দিছি সামাই, আরিয়ান যেহেতু অন্য কিছু খাবে না। তো ঠিক আছে, আপনাদের সাথে এখন খেয়ে রিভিউটা দিই যে কেমন হয়েছে খাবারগুলো। তো আরিয়ানকে তো পোলাও খাওয়ানো শেষ, এখন আরিয়ান খাবে হচ্ছে শ্যামাই আর মুড়ি। না আরিয়ান? আরিয়ান কার্টুন দেখতেছে আর খাচ্ছে। আর আমি নিয়ে নিয়েছি আমার পছন্দের খাবার, স্টার্ট করি আর আপনাদের সাথে শেয়ার করি আমার পছন্দের খাবারটা আজকে। এই যে আমি অনেক মজা করে নেহারিটা বানাইছি, আর আরিয়ান যেহেতু পোলাও খাওয়াই দিছি, আরিয়ান শ্যামাই খাচ্ছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি পোলাও, তারপর সাদা পোলাও, আর হচ্ছে কি বলে চিকেন, আর হচ্ছে নেহারি। তো কে কে নেহারি খেতে পছন্দ করেন জানাবেন। আমার কাছে তো নেহারি মানে অনেকে নেহারি বলে, অনেকে গরুর পায়া বলে, আমার কাছে খুব মজা লাগে গরুর পায়া বা নেহারি যেটাই বলেন। আমি একদম ভুনা ভুনা করে রান্না করছি, খুবই মজা হয়েছে মনে হয়। সবাই খেয়ে বলছে মজা হয়েছে, সবাই বলছে আপনাদের ভাইয়া। আমার বাচ্চারা তো এগুলা খায় না, আমার বাচ্চারা খায় চিকেন, ওরা চিকেন খেয়ে বলছে মজা হয়েছে। তা আমি এখন খেয়ে বলি আপনাদেরকে রিভিউ দেবো কেমন হয়েছে। নিজের রান্নার রিভিউ নিজেই দিচ্ছি। সাথে নিয়ে নেবো লেবু, গার্ডেনের একদম ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ আর ফ্রেশ টমেটো সালাদ, আর পেঁয়াজও আছে সাথে। পোলাওটা খুবই মজা হয়েছে। আমার সাদা পোলাও রান্নাটা সত্যি অনেক মজা হয়, সবাই খেয়ে বলে সবসময় যে অনেক মজা হয়েছে। নিজের রান্নার প্রশংসা নিজেই করতেছি। আমি যদি পারতাম আমার ভাই আপুদেরকে খাইয়ে মানে একদিন খাওয়াতাম, কিন্তু এটা তো সম্ভব না। আমার ভাই আপুরা তো ক্যামেরার আড়ালে থাকে, পিছনে থাকে, সো এটা পসিবল না। এই যে গরুর নেহারিটা একদম কড়কড়া, হুম অনেক মজা হয়েছে। আমি কিন্তু বিসমিল্লাহ বলে খাইতেছি, আপনারা মনে মনে বলছি এই জন্য আপনারা শোনেন নাই। বিসমিল্লাহ না বলে খাওয়া দাওয়া করা ঠিক নাই। যেটা টমেটো সালাদ নিয়ে নিচ্ছি, পানি খেয়ে নেই। তো চিকেনটাও অনেক মজা হয়েছে, নেহারিটা অনেক মজা হয়েছে, পোলাওটা অনেক মজা হয়েছে, সবগুলোই মজা হয়েছে। সবাই ভাববে যে আপু নিজে রান্না করে নিজেই মজা মজা বলতেছে, অ্যাকচুয়ালি সত্যিই মজা হয়েছে। এটা হচ্ছে চিকেন লেগ পিস।
আরিয়ান তুমি খাবা পোলাও খাবা? হুম, আরিয়ান মজা করে সামাই আর মুড়ি খাইতেছে। ও পোলাও খাইছে একটু আগে, ওকে খাওয়াই দিছি, তারপর ও এখন বলছে মামি আমি সামাই খাবো। তো ফ্রিজে সামাই রান্না আছে, ওকে সামাই দিয়ে মুড়ি দিয়ে দিয়ে দিলাম, ও খাচ্ছে মজা করে। তো গরুর নেহারিটা খুবই মজা হয়েছে, বেশি মানে নরম হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না, একটু হার্ড হার্ড থাকলে নেহারিগুলো খেতে মজা হয়, ভালো লাগে আমার কাছে। হুম, পারফেক্ট সিদ্ধ হয়েছে, একদম গলেও যায় নাই, আবার একদম হার্ডও না, খুব সুন্দর। গার্ডেনের কাঁচামরিচ, হুম, সো স্পাইসি, কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার মরিচের মধ্যে। আমার ইটিং শো হয়ে যাইতেছে, তাই না ভাইয়া পুরা? এখন থেকে আমি সবসময় আপনাদের সাথে বাসায় যা যা রান্না করব খেয়ে খেয়ে রিভিউ দেবো, ঠিক আছে? আমি অনেক ভাইয়াপুদের খাবারের ভিডিও দেখি, আমার অনেক ভালো লাগে, ইটিং শো গুলা দেখি আমার খুব ভালো লাগে। এজন্য আমি ভাবতেছি আমি মাঝে মধ্যে এরকম ইটিং শো দিয়ে দিব আপনাদের সাথে, রান্না বান্না থেকে স্টার্ট করে একদম খাওয়া দাওয়া সবকিছু শেয়ার করব। সবাই বলবেন যে ইটিং শো কেমন লাগে, হ্যাঁ সবাই কমেন্টস করে জানাবেন যে এরকম খাওয়া দাওয়ার ভিডিও আপনাদের ভালো লাগে কিনা। হ্যাঁ, তাহলে আমি একদম রান্না থেকে স্টার্ট করে একদম খাওয়া শেষ করে তারপর ভিডিও এন্ড করব। মরিচ, হুম, এত স্পাইসি মরিচ, আমি ঘাইমে গেছি ঝালে, এত এত ঝাল। আমি কিন্তু রাইট হ্যান্ড দিয়ে খাচ্ছি, কিন্তু ফ্রন্ট ক্যামেরায় সবসময় লেফট হ্যান্ডকে রাইট হ্যান্ড মনে হয়, রাইট হ্যান্ডকে লেফট হ্যান্ড মনে হয়। এই কথাটা আমি বারবার বলি, কারণ অনেকেই ভাবে যে হয়তো লেফট হ্যান্ড দিয়ে খাচ্ছে, সেজন্য আমি বলে দিই যেন এইরকম না ভাবে, কারণ লেফট হ্যান্ড দিয়ে কি খাওয়া সম্ভব বলেন ভাইয়া পুরা? এটা কোনোদিনও পসিবল না। কিন্তু অনেকে আছে বুঝে না, মনে করে যে লেফট হ্যান্ড দিয়ে খাইতেছে। খাবারটা এত মজা হয়েছে, পোলাওটাও মজা হয়েছে, নেহারিটাও মজা হয়েছে, স্পাইসি স্পাইসি খুব মজা হয়েছে। সাথে আছে পেঁয়াজ, টকটক সালাদ, টমেটো সালাদ, খুবই মজা।
কে কে খাবেন ভাইয়া পুরা চলে আসেন আমার বাসায়, মজা মজার খাবার রান্না করা আছে। আমার বাসায় অলওয়েজ সব সময় প্রতিদিন, মানে প্রতিদিনই যে কোনো মানুষ যদি আসে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো ভালো খাবার খাওয়াইতে পারবো। কারণ আমার বাসায় সবসময় একটা আইটেম অন্তত ভালো থাকেই থাকে, মানে সবসময় ভালো মন্দই আমার বাসায় রান্না করা থাকে প্রতিদিনই। সো হঠাৎ করে যদি কোনো মেহমান চলে আসে, মানে ভালো খাবার ভালো খাবারই খাওয়াইতে পারবো ইনশাল্লাহ। হুম আরিয়ান আর আমি কার্টুন দেখতেছি আর খাচ্ছি আর আপনার সাথে গল্প করতেছি।
Run.
হুম
Run.
Aryan মুড়ি খাওয়া ডান। পানি খাও। হুম বাবা ওয়াটার Water খেতে হয়।
No.
আর আমার এমন একটা স্বভাব, লেবু ছাড়া আমি কোনো খাবারই খাইতে পারি না। মানে আমার মাস্ট পোলাও খাই আর ভাত খাই, আমার লেবু লাগবে, লেবু ছাড়া আমার চলবেই না। আমার বাসায় সব সময় লেবু রাখাই লাগে, তা নাহলে আমি কিছু খেতে পারবো না। মানে আমি ছোটবেলা থেকে লেবু ছাড়া খাইতে পারি না খাবার, সেজন্য আমার বাসায় সব সময় লেবু রাখতে হয়। আর চিকেনের মধ্যে বড় করে পটেটো কেটে দিছি, বড় বড় পিস করে পটেটো দিছি, অনেক মজা। একদম গলে গেছে, আমি দেখাই, দেখেন একদম গলে গেছে পটেটোটা, সফট, একদম সফট। চিকেনের সাথে মানে পটেটো দিয়ে রান্না করলে খুব মজা লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে, আমার নিজের কাছেও ভালো লাগে। একদম দেখেন গলে গেছে পটেটোগুলো, এই যে একদম সফট হয়ে গলে গেছে। তো পোলার সাথে মিক্সড করে খেতে খুবই মজা। স্যাটারডে সানডে, প্রত্যেক স্যাটারডে সানডেতে আমাদের বাইরে যাওয়া হয়, আমি ড্রাইভ করে আপনাদের ভাইয়া ভাইয়াকে নিয়ে যাই, একটু ঘোরাফেরা করি, শপিং করি, বাসায় আসি, একটু বাইরে নাস্তা করি, এভাবে খাওয়া হয়। কিন্তু আমি যখন বাসায় থাকি তখন আমি ব্রেকফাস্ট খাওয়া হয় না কখনোই। আবার দেখা যায় লাঞ্চ খাইতে খাইতে তিনটা চারটা বাজে যায়, সবাইকে খাইয়ে দেয় দেন খাই, এমন ক্ষুধা লাগে। তা আজকেও প্রচুর ক্ষুধা লাগছে, সেই জন্য ঝটপট ঝটপট করে খাচ্ছি। তা নাহলে আমার খাবার খাইতে কিন্তু অনেক লেট হয়, মানে খাবার খাইতে টাইম লাগে, আমি ঝটপট ঝটপট তাড়াতাড়ি খাইতে পারি না, আমার খাবার খাইতে অনেক সময় লাগে। আস্তে ধীরে ঠান্ডা মাথায় মানে চুপচাপ কার্টুন দেখি বা একটা মুভি দেখি বা একটা নাটক দেখি আর খাই, এরকম ভাবে। আস্তে ধীরে খাওয়া দাওয়াটা শেষ করি, খাওয়া দাওয়া শেষ করে উপরে একটু রিল্যাক্স করব, কারণ আজকে অনেক কাজ, বাইরে গেছি, শপিং করছি, রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করছি, অনেক কাজ করছি আজকে, প্রচুর টায়ার্ড হয়ে গেছি। তার ভিডিওটা বড় করবো না, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। Thank you for watching. তো ঠিক আছে, এখনকার মতো বাই বাই, আসসালামু আলাইকুম, টাটা।